Hello everyone, welcome back to Som's Classroom. আমি তোমাদের Suvojit Sir চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সদ্য মাধ্যমিক পাশ করে উঠেছো এবং মাধ্যমিক পাশ করে ওঠার পর তোমাদের মনে জেগেছে অনেক প্রশ্ন। স্যার, মাধ্যমিকের পর তো আমরা সবাই জানি, আমাদের স্কুলের স্যারেরা বলেছে, দাদা দিদিরা বলেছে যে সায়েন্স, আর্টস আর কমার্স এই তিনটে ভাগ হয়। স্যার, আমি কি সায়েন্স নিয়ে পড়তে পারবো? আর্টস আর কমার্সের ভাগটা নিয়ে আলোচনা করা মতো অভিজ্ঞতা আমার নেই, কারণ আর্টস বা কমার্সের পার্টটা না আমি নিজে পড়েছি এবং না আমি সেই আর্টস বা কমার্সের কোনো সাবজেক্ট পড়াই ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে। তাই আজকে যে আলোচনাটা আমি করব এটা মোস্টলি একটা ওরিয়েন্টেশন সেশন হবে। ওরিয়েন্টেশন সেশন মানে কি স্যার? ওরিয়েন্টেশন সেশন মানে হচ্ছে আমি জাস্ট তোমাদের বোঝাবো যে সায়েন্স যদি তোমরা নাও কিভাবে শুরু করা উচিত। স্পেশালি আমার যে সাবজেক্ট, আমি সায়েন্স নিয়ে যদি মানে সায়েন্স নিয়ে যদি তোমরা পড়ো, মাধ্যমিক থেকে তোমরা ক্লাস ইলেভেনের দিকে উঠতে যাচ্ছ, এখনো রেজাল্ট বেরোয়নি, এক মাস মতো হয়েছে পরীক্ষা হয়েছে, সদ্য ল্যাদ কাটিয়ে একটু বইপত্র নিয়ে বসেছো। তো সেই মুহূর্তে যদি তোমরা ভাবো যে বায়োলজিটাকে অ্যাজ এ সাবজেক্ট তোমাদের সাথে রাখবে, তাহলে সেটাকে কিভাবে পড়া উচিত, কি কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা উচিত। আজকে আলোচনার বিষয়কে আমি রাখবো হচ্ছে কয়েকটা বিষয়ের ওপরে ভিত্তি করে। একটা হচ্ছে সিলেবাস, দু নম্বর কি হবে, এক হচ্ছে সিলেবাস মানে কি পড়বো, পাঠ্য বিষয়, linked topics with Madhyamik, linked topics from class nine and ten, দুটোই নাইন অ্যান্ড টেন, যে নাইন আর টেনের কোন কোন বিষয়গুলো একটুখানি ঝালিয়ে নেওয়া দরকার, যেটা ঝালিয়ে নিলে তোমার সিলেবাসটায় ঢুকতে সুবিধা হবে, ঠিক আছে? তো তাহলে এক নম্বর হচ্ছে সিলেবাস, দু নম্বর হচ্ছে link topics from class nine and ten, তারপর টেক্সট বুক কোন বই পড়বো, তারপর হচ্ছে স্ট্র্যাটেজি কিভাবে পড়বো। এই কটা হবে হচ্ছে আমাদের এই আলোচ্য বিষয়। এই চারটে জিনিস নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। প্রথমত যারা ক্লাস ইলেভেনে সদ্য উঠছে তাদের কানে কানাঘুষো কিছু শব্দ পৌঁছেছে, হয়তো কেউ কেউ যারা সায়েন্স নিয়ে পড়বে বা অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে পড়বে তার জন্য টুকটাক আশপাশে, স্কুলের আশপাশে, পাড়ার আশপাশে বইয়ের দোকানে গিয়ে একটু খোঁজ খবর নিয়েছে, তারা শুনছে যে এ বাবারে তোরা এখন কিন্তু নতুন বইটা পাবি না। বইয়ের দোকানের কাকু কি বলেছে, বাবারে তোরা এখন কিন্তু নতুন বইটা পাবি না, নতুন বই তোদের ছাপানো চলছে, তোদের বোধহয় সিলেবাসটা চেঞ্জ হবে। সবাই ভয় পেয়েছে, ভাই সিলেবাস চেঞ্জ, আমাদের কি হবে ভাই, কি হবে? ভয় পাওয়ার কিছুই নেই। সিলেবাস চেঞ্জ হলেও আগের সিলেবাস হোক বা নতুন সিলেবাস, পড়াবে কে? তোমার টিচাররা। তো টিচারদের ওপর আগেও তোমার কাছে ক্লাস ইলেভেন নতুন ছিল, এবছরও যদি নতুন সিলেবাস হয় সেটাও তোমার কাছে নতুন।
আর সিলেবাস যদি যত বছরই চেঞ্জ হয়েছে, যতবার চেঞ্জ হয়েছে, আমরা যেরকম, আমি তোমাদের সোমনাথ স্যার, আমরা সেম ব্যাচের স্টুডেন্ট, আমরা টু থাউজেন্ড ফিফটিনে উচ্চ মাধ্যমিক দিয়েছি, মানে দু হাজার তেরো সালে মাধ্যমিক, তারপর দু হাজার পনেরো সালে উচ্চ মাধ্যমিক। আমাদের বেলায় সিলেবাস চেঞ্জ হয়েছিল, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়েছে, কোনোদিন হয় না, কোনোদিন কোনো সিলেবাসকে একশো শতাংশ চেঞ্জ করা যায় না। মানে তুমি তোমার যদি ক্লাস ইলেভেনের কোনো দাদা বা দিদি থাকে, মানে যারা টুয়েলভে উঠেছে, তার থেকে যদি বায়োলজি বইটা নিয়ে দেখো, তার মধ্যে হয়তো তিন চারটে চ্যাপ্টার ডিলিট হবে। ডিলিট হলেও কিন্তু প্রতিটা স্টেট বোর্ডকে একজনের নিয়ম ফলো করতে হবে, সেটা হচ্ছে আমাদের এনসিইআরটি। এনসিইআরটির নিয়ম তাদের ফলো করতেই হবে, কারণ এনসিইআরটির ফুল ফর্ম কি? ন্যাশনাল তোমার হচ্ছে Council for Educational Research and Training. এটা একটি কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত একটি সংস্থা এবং তারা যে নর্মস অ্যান্ড রেগুলেশন বানাবে তার উপরই ভারতবর্ষের প্রতিটা বোর্ডকে কোনো না কোনোভাবে দায়বদ্ধ থাকতে হবে এবং তার সিলেবাস কিন্তু এই এনসিইআরটি ওরিয়েন্টেডই হতে হবে। তাই গত বছর এনসিইআরটিতে কিছু চ্যাপ্টার ডিলিট হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস, আমি এখনো জানি না, শিওর বলতে পারবো না, বাট সিলেবাসের ব্যাপারে আমার দৃঢ় বিশ্বাস কি এই এনসিইআরটি ওরিয়েন্টেড সিলেবাস হতে চলেছে। অর্থাৎ এনসিইআরটি ক্লাস ক্লাস ইলেভেনের গত বছরের যে ক্লাস ইলেভেন, ঠিক আছে, এনসিইআরটি ক্লাস ইলেভেনে গত বছর যে নতুন বইটা পাবলিশ হয়েছিল সেই বইটায় যে যে টপিকগুলো ডিলিট বা যে যে টপিকগুলো নতুন অ্যাড হয়েছে, যে যে অল্টারেশন হয়েছে, সেই জিনিসটাই আমরা এবছর দেখতে পাবো আমাদের নতুন ক্লাস ইলেভেনের বইতে। সেটাই সিলেবাস চেঞ্জ এবং সেটার জন্যই রিপ্রিন্ট বা যাবতীয় জানো যাবতীয় কিছু যা কিছু চলছে, কাউন্সিলের ওয়েবসাইটটা একটু ফলো করতে পারো এবং সেখানে আমিও চেক করে দেখবো। ইভেন আমিও এখনো পর্যন্ত খুঁজে পাইনি, একবার চেক করেছিলাম যে নতুন কোনো সিলেবাস আপলোডেড হয়েছে কিনা। যদি কিছু আপলোডেড হয় সেই মুহূর্তে তোমাদের কিন্তু আমি লাইভে গিয়ে জানিয়ে দেবো যে সিলেবাসে কি কি আপলোডেড হয়েছে এবং কি কি চেঞ্জেস এসছে। এক নম্বর কথা, সিলেবাস নিয়ে ডাউটটা তাহলে ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমরা কিভাবে পড়বো? আমরা পুরনো সিলেবাসটাকে ধরেই মোটামুটি এগোবো, ইউনিট ওয়াইজ এগোবো এবং এমন কিছু সেফ সাইড আছে যেগুলো কোনোদিনই ডিলিট হতে পারে না, সেইগুলো আমরা আগে শেষ করে নেব। সেই ব্যাপারটা আমি চার নম্বর পয়েন্ট স্ট্র্যাটেজিতে ডিসকাস করছি। সেকেন্ড টপিক আমরা চলে এলাম লিঙ্ক টপিকস। লিঙ্ক টপিকস আমরা সবাই জানি, পড়াশোনাটা সিঁড়ির মতন, ছোটবেলা থেকে পড়িয়েছে যে যোগ না শিখলে গুণ শেখা সম্ভব না, বিয়োগ না শিখলে ভাগ শেখা সম্ভব না, যোগ বিয়োগ গুণ ভাগ চারটে শেখার পর সরল শিখতে হয়, তাই তো? তাহলে ক্লাস নাইন আর টেনে আমরা যা কিছু পড়েছিলাম সেইগুলো যদি মাথার মধ্যে না ধরে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা এই ইলেভেন টুয়েলভের যে সাবজেক্টটা, যে বায়োলজি নামক সাবজেক্টটা যে হচ্ছে, সে সাবজেক্টটাকে ধরতে পারবো না। তাহলে আমাদের ক্লাস নাইন আর টেনে কিছু লিঙ্ক টপিক বর্তমান, যে লিঙ্ক টপিকগুলোকে নিয়ে আমাদের একটু খতিয়ে একটুখানি দেখে নেওয়া দরকার বলে আমার মনে হয়, ঠিক আছে? যদিও তোমরা যদি ইলেভেনের বই দেখো তাহলে সেখানে সেই নাইনের লিঙ্ক টপিকটাকে টেনে নিয়েই আলোচনা করেছে, এমন কিছু না যে নাইনের টপিকটাকে পুরো ছেড়ে দিয়ে নতুন করে আলোচনা করেছে। সেক্ষেত্রে আমি বলবো নাইন আর টেন, স্পেশালি টেনের সদ্য মাধ্যমিক দিয়ে উঠেছ, সেখানে জীবনের প্রবাহমানতায় কোষচক্র আর কোষ বিভাজন, এই দুটো টপিক ইলেভেনের জন্য খুব ইম্পর্টেন্ট। এই দুটো একটুখানি ওই জায়গাটা দেখে নিয়ে নতুন করে ইলেভেনে ঢুকলে সুবিধা হয়। দু নম্বর নাইনের ক্ষেত্রে কোষের যে চ্যাপ্টারটা আছে, কোষ কলা, এই যে চ্যাপ্টারগুলো ছিল কোষ কলা, এই সব চ্যাপ্টারগুলো একটুখানি নাইনের বইটা থেকে যদি চোখ বুলিয়ে আসো তাহলে ইলেভেনে জিনিসগুলো বুঝতে একটু সুবিধা হবে। বাকি সব কিছু কিছু আছে ডিটেল যেগুলো অনেকটা মুখস্থের ওপর ডিপেন্ডেন্ট থাকতে হয় আমাদের, সেই বিষয়গুলো নিয়ে নতুন করে আলোচনা করার কিছু আছে বলে আমার মনে হয় না। এই দুটো হচ্ছে আমাদের কোষ কলা, ঠিক আছে, এইগুলোকে নিয়ে আমাদের পড়তে হবে। এগুলো হচ্ছে লিঙ্ক টপিকস, মানে সরি মানে কি যে টপিকগুলো ক্লাস নাইন আর টেন থেকে একটুখানি না দেখে নিলেই নয়। হলো থার্ড কি টেক্সট বুক কি পড়বো, এটা তো এখনো জিজ্ঞাসা চিহ্ন। কিন্তু বই হিসাবে যে বইটাকে আমি প্রচণ্ড মন থেকে খুব প্রাণ থেকে সমর্থন করি, ভালোবাসি, সেই টেক্সট বুকটা হচ্ছে দুলাল চন্দ্র সাঁতরা, ঠিক আছে? ডাক্তার দুলাল চন্দ্র সাঁতরার যে বায়োলজির যে টেক্সট বুক, সাঁতরার পাবলিকেশনের, সাঁতরা পাবলিকেশনের টেক্সট বুক, ঠিক আছে? এখানে টেক্সট বুকটা কিন্তু দুখানা বই হয়, জানি না এবার নতুন সিলেবাসে কিভাবে কি ফরম্যাটে বার করবে। যদি যখনই বই বেরোবে এবং যখনই কোনো ফরম্যাট আমার চোখের সামনে রিভিল হবে তাহলে আমি সেই মুহূর্তে তোমাদের জানিয়ে দেবো। কিন্তু নতুন সিলেবাসে এই সাঁতরা পাবলিকেশনের যে দু রকমের বই হয়, একটা হয় হচ্ছে নিটের সমস্ত নিট অ্যান্ড বোর্ড দুটো মিলিয়ে একটা বই বানায়, আরেকটা বানায় T B number book or text book, ঠিক আছে? এই যে টিবি নাম্বার বুক বা টেক্সট বুক, এই বইটাই আমার যথেষ্ট প্রিয় এবং খুবই ভালো লাগে আমার বইটা পড়াতে বা নিজেও পড়তে। তো এই টিবি নাম্বার বুক, এই বুকটা তোমরা বোর্ডের জন্য ফলো করতে পারো এবং নিটের জন্য যদি পড়তে চাও তাহলে এই বইটা কিনতে পারো, অনেকটা ডিটেলে লেখা আছে। তার সাথে কিন্তু নিটের জন্য এনসিইআরটি টাও কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ নিটের যে কোশ্চেন কারা বানাবে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি বানাবে, এনটিএ বানাবে, এবং তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী তৈরি সিলেবাস এবং কারিকুলাম ফলো করবে, এবং সেটা সেই কারিকুলামের নির্মাতা হচ্ছে আমাদের N C E R T, National Council for Educational Research and Training. আর তারা যে বইটা পাবলিশ করছে সেই বইটা কিন্তু এক্ষেত্রে প্রচণ্ড গুরুত্বপূর্ণ।
হয়ে গেল। তাহলে আমরা টেক্সট বুকের ব্যাপারে অনেকটা জেনে গেলাম। টেক্সট বুক যখন বেরোবে, বাজারে বেরোবে, তখন সেটা আমরা বুঝে যাব। আমি আপাতত আগের বছরের টেক্সট বুকটা তোমাদের দেখাচ্ছি, যেটা তোমরা দাদা দিদিদের থেকে একটু জোগাড় করে তোমরা কিন্তু সেই টেক্সট বুকটা নিয়ে পড়াশোনা মানে একটু হলেও শুরু করে দিতে পারো। এটা হচ্ছে সেই সাতটা পাবলিকেশনের টিভি নাম্বার বুক, ঠিক আছে। এই যে টেক্সট বুকটা, এটা আমি নিজে প্রচণ্ডভাবে পছন্দ করি বই হিসাবে, ঠিক আছে, প্রচণ্ড রকমভাবে পছন্দ করি। এতে বোর্ডের স্টুডেন্টদের জন্য যথেষ্ট সুন্দর করে বইটা সাজানো এবং ডিজাইন করা, এবং সেই জন্য আমি বলছি এই টেক্সট বুকটা কিন্তু খুবই, টিভি নাম্বার বুকটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আমরা টেক্সট বুকের যে পার্টটা, যে কি টেক্সট বুক পড়লে বা কিভাবে কি করলে হবে, সে ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার করে এরপর চলে যায় স্ট্র্যাটেজিতে, যে কিভাবে পড়াশোনাটা স্টার্ট করব বা কিভাবে পড়বো, কার সাহায্য নেব, কিভাবে কিভাবে আমরা এগোবো, যদি আমরা সোমস ক্লাসরুমের সাথে থাকিও তাহলেও আমাদের কিভাবে রেডি করা হবে, এভরিথিং, সেই ব্যাপারে কিন্তু আমরা এখন ডিসকাস করতে চলেছি। সবার প্রথমে আমি বলে রাখি যে আমি Suvojit Sir, আমি কিন্তু তোমাদের বায়োলজি সংক্রান্ত যাবতীয় ক্লাসগুলো যেগুলো সেইগুলো রয়েছে সোমস ক্লাসরুমে, সেইগুলো কিন্তু আমি ইউটিউব অ্যাজ ওয়েল অ্যাজ কোথায়, ইউটিউব অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে সোমস ক্লাসরুমের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের প্ল্যাটফর্মে কিন্তু অ্যাভেলেবেল আছে, সমস্ত কোর্সেস অ্যাভেলেবেল আছে এবং সেই কোর্সগুলো বায়োলজির কোর্স এখনও লঞ্চ হয়নি। সোমনাথ স্যার তোমাদের ফিজিক্স আর ম্যাথের কোর্স লঞ্চ করে দিয়েছে, তোমরা অনেকেই হয়তো সেই কোর্স টোর্স কিনে নিয়েছো, আর যারা কেনোনি তারাও একটু ওয়েট করে যাও বা একটুখানি অপেক্ষা করো, টুকটাক একটু বুঝে ঠুজে নিয়ে তোমরা কিনে নেবে আশা করি। সোমস ক্লাসরুমে যে আমাদের যে অ্যাপের মধ্যে যে কোর্সগুলো অ্যাভেলেবেল আছে, বায়োলজির কোর্সও খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সেই বায়োলজির কোর্সে ক্লাস ইলেভেনের পুরো সিলেবাসটা, গোটা সিলেবাসটা কিন্তু আমি Suvojit Sir তোমাদের ধরে পড়াবো পুরো। কীরকমভাবে ধরে পড়াবো, ধরে পড়াবো মানে কি, প্রতিটা পার্টের ডিটেলড অ্যানালাইসিস থাকবে, প্রতিটা পার্টের প্রচণ্ড খুঁটিয়ে প্রচণ্ড ভালোভাবে এক্সপ্লেন করা হবে এবং সেই সাথে সাথে আমি তোমাদের কথা দিচ্ছি চ্যাপ্টার ওয়াইজ আমি কিন্তু নোটসও প্রোভাইড করব। আগের বছর আমি ক্লাস ইলেভেন পড়িয়েছি, হয়তো কোনো টুয়েলভের স্টুডেন্ট যদি ভিডিওটা দেখে থাকো তার মনে হচ্ছে যে স্যার নোটসের কথা বলছেন, আমাদের তো বলেননি। হ্যাঁ, তোমাদের বলিনি, কারণ সেই সময় আমার কাছে নোটস প্রিপেয়ার্ড ছিল না। আমি এখন এই মুহূর্তে কিছুটা ছুটি পেয়েছি এবং সেই সময়ের মধ্যে বসে নোটস বানিয়ে বানাচ্ছি এবং ঠিক করেছি যে ক্লাস ইলেভেনের সমস্ত স্টুডেন্টসদের আমি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ নোটস প্রোভাইড করব, ঠিক আছে। সেই নোটসগুলো কোথায় পাবো স্যার? সেই সমস্ত নোটস আমাদের পেতে গেলে এই সোমস ক্লাসরুম যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে এবং কোর্সটাকে পারচেস করতে হবে। চলো এবার তাহলে আমরা একটু স্ট্র্যাটেজির দিকে ঢুকে যাই, যে স্ট্র্যাটেজি, যে এখানে আমরা মানে কি স্ট্র্যাটেজি নিলে বা কিভাবে কিভাবে পড়লে বা কোন কোন পার্ট থেকে কি কি প্রশ্ন আসছে। অনেকের হাতেই হয়তো এই টেক্সট বুকটা আছে কিন্তু তারা জানে না কোন কোন পার্ট থেকে কত মার্কস করে আসে, সেই জন্য সেই পুরো জায়গাটার স্ট্র্যাটেজিটা আমি ডিটেল ওয়েতে বুঝিয়ে দিচ্ছি। চলো সো এখানে যদি আমরা দেখি তাহলে আমাদের সিলেবাসে কয়েকটি ইউনিট আছে, সেই ইউনিট ওয়াইজ টোটাল চ্যাপ্টারের সংখ্যা বাইশ। আমার মন বলছে, আমি সিলেবাস মেকার নই, আমি কারিকুলাম মেকার নই, কিন্তু স্টিল আমার মন বলছে যে নতুন এনসিইআরটি বইতে যে যে চ্যাপ্টারগুলো আছে, because নতুন এনসিইআরটি বইতে বেশ কিছু চ্যাপ্টার ডিলিট হয়েছে এবং সিলেবাস চেঞ্জ হওয়া মানে ওইখান থেকেই আমার মনে হচ্ছে ওই যে নতুন এনসিইআরটি বইটা যেটা গত বছর পাবলিশ হয়েছিল তারই সূচিপত্রটা আমাদের বাংলা বইতে, অর্থাৎ সাতরা পাবলিকেশন বা যে কোনো পাবলিকেশন, তারা যে নতুন বই সিলেবাস যেটা নতুন হবে West Bengal Council of Higher Secondary Education, তারা যে সিলেবাসটা বানাবে তাতে সেইগুলোই একটু এদিক ওদিক হবে, তাতে কিন্তু টোটাল ইউনিটের সংখ্যা আমরা সেই এনসিইআরটি কারিকুলাম যদি ফলো করি তাতে ইউনিটের সংখ্যা কিন্তু ফিক্সড, ঠিক আছে? মানে এখনকার বইতে আমি যদি বইটা তোমাদের সামনে দেখাই, এই যে বইটা আমি সামনে ক্যামেরার সামনে নিয়ে আসছি, এখানে বইয়ের সামনে আমাদের একটা ইউনিট ওয়াইজ ছক করে দেওয়া আছে, সেই ছকটাই আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। সবার ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ডাইভার্সিটি অফ লিভিং অর্গানিজমস, ঠিক আছে? সেই ছকটা আমি করে দেখাচ্ছি। সবার প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ডাইভার্সিটি অফ লিভিং অর্গানিজম, এখান থেকে আসবে হচ্ছে সাত নম্বর, ঠিক আছে? ডাইভার্সিটি অফ লিভিং অর্গানিজম, এটা হচ্ছে জীবনের বৈচিত্র্য। এই যে ইউনিটটা এখান থেকে আসছে সাত নম্বর, ঠিক আছে? তারপর দ্বিতীয় যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে কোষ সংক্রান্ত ইউনিট, কোষ এবং কোষ বিভাজন, এবং তার মধ্যে তোমার হচ্ছে ও সরি সেকেন্ড আরেকটা ইউনিট আছে structural organisation in plants and animals, ঠিক আছে? উদ্ভিদ এবং প্রাণীর গঠনগত অঙ্গসংস্থান, structural organisation in plants and animals. তিন নম্বর, এইগুলো কিন্তু এক একটা ইউনিট, হ্যাঁ, পরপর কিন্তু এগুলো এক একটা ইউনিট, এগুলো কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল চ্যাপ্টার নাই, এগুলো এক একটা ইউনিট, এই ইউনিটের আন্ডারে চ্যাপ্টার্স রয়েছে, ঠিক আছে? কিন্তু চ্যাপ্টার্সের ব্যাপারটা এখনো আমি রিভিল করে উঠতে পারছি না, because I am not sure about that. কেউ এই ব্যাপারে শিওর নয়, কারণ কাউন্সিল এখনো পর্যন্ত কিছু প্রকাশ করেনি এবং তার সাথে সাথে আমাদের কাছে কিন্তু নতুন টেক্সট বুকও নেই, তো সেই জন্য আমি সেটাকে তোমাদের সামনে শেয়ার করতে পারছি না। কিন্তু ইউনিটগুলো যেগুলো বলে দিচ্ছি সেগুলোই থাকবে, এটা আমার অভিজ্ঞতা বলছে, because আমি ওই থট তোমাদের সাথে যেটা শেয়ার করলাম আমি সেই থট প্রসেসটাকেই মেনে চলছি যে ভারতবর্ষের কোনো রাজ্যই এই এনসিইআরটির কারিকুলামের বাইরে বেরোতে পারবে না। এখানে সংবিধানেও কিছু দায়বদ্ধতা রয়েছে, তো সেই জন্য আমি বলছি যে এনসিইআরটির বাইরে বেরোতে পারবে না বা বেরোবে না ইচ্ছা করেই। তো সেটার মধ্যেই ঘোরপাচ ঘোরপ্যাক মানে খেতে হবে, হয়তো এদিকে একটু বেশি ওদিকে একটু কম, এরকম কিছু একটা হতে পারে। বাট এই এনসিইআরটি কারিকুলাম আমাদের যেগুলো যে ইউনিটসগুলো দিচ্ছে সেই ইউনিটসগুলো কিন্তু আমাদের মোটামুটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড মানে West Bengal Council of Higher Secondary Education আমি মনে করছি বা আমার মনে হচ্ছে যে ওইগুলোই রাখবে, ঠিক আছে। সো এখানে আমি পুরো যে সিলেবাসটা যেটা রয়েছে সেটা বোর্ডে দেখা যাচ্ছে আশা করছি এই কোনা দিয়ে, যে পুরো সিলেবাসটা আমি যে ইউনিটগুলো রয়েছে সেগুলো লিখেছি এবং আগের সিলেবাস অনুযায়ী কোন ইউনিট থেকে কত মার্কসের কোশ্চেন আসতো সেগুলোও লিখেছি। এটা অবশ্যই আমরা আগের সিলেবাস ফলো করছি। তো সেখানে আমরা এই ইউনিটগুলো দেখতে পাচ্ছি, আশা করছি এবছরও আমরা সেই ইউনিটগুলো দেখতে পাবো। শুধু ইউনিটের আন্ডারে চ্যাপ্টার্সগুলোর মধ্যে একটা দুটো চ্যাপ্টার একটু মিস হবে এবং টোটাল আগের সিলেবাস অনুযায়ী আমাদের বাইশটা চ্যাপ্টার ছিল, সেই বাইশটা চ্যাপ্টারটা হয়তো আমি বলছি শোন যে বাড়ার সম্ভাবনা খুব কম, হয়তো রিডিউস হবে, মানে বাড়বে না, কমবে, চাপ কমবে, ঠিক আছে। সরকার চাইছে সবার চাপ কমুক, পড়াশোনা জড়িত চাপ কমুক, বিভিন্নভাবে সেটাকেই প্রমোট করা হচ্ছে। আমি নিজে আইসিএসসি বোর্ডের একটি স্কুলে রয়েছি কর্মরত অ্যাজ এ বায়োলজি টিচার, সেখানেও আমাদের এই ট্রেনিংই করানো হচ্ছে যে বিভিন্নভাবে কিভাবে ছাত্রছাত্রীদের যে বইয়ের যে বোঝা বা সিলেবাসের যে বোঝা সেটাকে কিভাবে কমানো যায়, ঠিক আছে। তো আশা করা যায় নতুন সিলেবাস বা নতুন বই হলে তাতে নাম্বার অফ চ্যাপ্টার্স বা নাম্বার অফ কন্টেন্ট সেটা বাড়বে না, কমবে, ঠিক আছে। তো তাহলে আমরা আপাতত ওই বাইশটা চ্যাপ্টার ধরেই এগোচ্ছি, বাট এটা হয়তো কমলেও কমতে পারে। তাহলে স্যার এই রকম ধোঁয়াশার মধ্যে আমি পড়বোটা কি? আমার ইচ্ছা স্যার আমার সায়েন্স নেওয়ার, আমার ইচ্ছা স্যার নিট দেওয়ার। এই যে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা আমাকে কন্টিনিউয়াস মেসেজ করে যাচ্ছে সোমস ক্লাসরুমের ফেসবুক পেজে, কন্টিনিউয়াস টেক্সট করে যাচ্ছে, পোক করে যাচ্ছে যে স্যার আমি নিট দিতে চাই, আমি কিভাবে পড়বো, কোন বই থেকে পড়বো। তো আমি বলছি নিট দিতে চাও আর যাই দিতে চাও, তোমার তো এনসিইআরটি কারিকুলামের বাইরে বেরোনোর কোনো রাস্তা নেই। তাই তুমি এনসিইআরটি ওরিয়েন্টেড পড়াশোনা করবে এবং সেখানে যতদিন পর্যন্ত তোমার হাতে তোমার সেই টেক্সট বুক সাঁতরাবাবুর লেখা সেই বিশ্ববিখ্যাত বাঙালির ঘরে ঘরে থাকা বই, যাতে যে বই পড়ে বাঙালি প্রতিটা ছেলে মানুষ হয়েছে, যারা বায়োলজি শিখেছে আমার মতে তারা জীবনের শুরুটা সেই সাঁতরাবাবুর লেখা বই থেকেই করেছে। তো সেই বই যতক্ষণ না পর্যন্ত হাতে পাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমরা এনসিইআরটি সিলেবাসটাকে ফলো করতে পারো। এনসিইআরটি কিন্তু বাংলা ভার্সনও মার্কেটে অ্যাভেলেবেল আছে, ইভেন পিডিএফ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো পিডিএফটা যদি তোমরা খুঁজে খাজে এদিক ওদিক থেকে টেলিগ্রাম কোনো চ্যানেল থেকে কোনোভাবে ডাউনলোড করে নিতে পারো। এনসিইআরটি বাংলা পিডিএফ আসামের গভর্নমেন্ট সেটা আপলোড করেছিল, আসামের শিক্ষা দপ্তর থেকে তারা এনসিইআরটি ইংলিশটাকে ধরে বাংলা করেছে এবং তার মধ্যে কিন্তু বাংলায় তোমরা সহজ বাংলায় এই ইউনিটগুলো, এই চ্যাপ্টার্সগুলোই কিন্তু ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে।
আর যারা ইংলিশে সাবলীল তারা ইংলিশ একটু পড়তে পড়তে পারো, সাহস তোমাদের আছে, ইংলিশে বুঝতে পারবো, তারা ইংলিশেও পড়তে পারো, that's not a matter. কিন্তু তোমাদের জন্য আমি আরেকটা সাজেশন যেটা দেব সেটা হচ্ছে এনসিইআরটি দেখে পড়ছো ঠিক আছে, ফার্স্ট এই ইউনিটটা পড়ো, তারপরে সেকেন্ড ইউনিটটা এসো না, ঠিক আছে? কারণ এই ইউনিটটা নিয়ে সব থেকে বেশি ধোঁয়াশা, সব থেকে বেশি সমস্যা এবং এই ইউনিটটাই সব থেকে ওয়ার্স্ট। তাই আমার অভিজ্ঞতা বলছে যদি কাটা যায় বা যদি কিছু ডিলিট হয় তাহলে এই সেকেন্ড ইউনিটটা থেকেই হবে। এবার তাহলে সেকেন্ড ইউনিটটা ছেড়ে দিয়ে তারপর তাহলে কোথায় চলে আসো, থার্ড ইউনিটে চলে আসো। এই থার্ড ইউনিট আর ফার্স্ট ইউনিট শেষ করতে করতে তোমার হাতে নতুন সিলেবাস তুমি পেয়ে যাবে, সেই অনুযায়ী তারপর তুমি বসে খেলবে, মানে খেলবে বলতে পড়বে, ঠিক আছে? তো তার জন্য পড়ানোর জন্য আমি রয়েছি, কোশ্চেন প্র্যাকটিস করানোর জন্য আমি রয়েছি, এবং যেভাবে যেভাবে যেদিক দিয়ে সাপোর্ট লাগে ইউটিউব প্লাস আমাদের কাছে যে Som's Classroom অ্যাপ রয়েছে, ইউটিউব প্লাস অ্যাপ, এই সমস্ত জায়গায় কিন্তু তোমরা ইজিলি ভিজিট করতে পারো এবং ভিজিট করে তোমরা ডিটেলড ভিডিও বা ডিটেলড সমস্ত যে অ্যানালাইসিস সমস্ত কিছু পেয়ে যাবে। এবং আমি তোমাদের কিন্তু এবছর একটা নতুন কথা দিয়েছি, সেটা হচ্ছে আমি নোটস প্রোভাইড করব for each and every chapter for class eleven students, okay? Sorry, eleven students. For class eleven students the notes will be provided to you, okay? তো নোটস কিন্তু তোমরা পাবে সমস্ত ক্লাস ইলেভেন স্টুডেন্টসরা। টুয়েলভের স্টুডেন্টসদের কতটা দিতে পারবো আমি জানি না, বাট স্টিল বলছি যে দেওয়ার চেষ্টা করবো। বাট ইলেভেনের সমস্ত স্টুডেন্টরা যারা Som's Classroom অ্যাপে আসবে এবং কোর্স পারচেস করবে তারা সবাই কিন্তু প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ নোটস পাবে এবং নোটস এমনভাবেই লেখা হবে যে তার বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে? চলো তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমরা নতুন কোনো চ্যাপ্টার বা টপিক নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি জানিয়ে দিচ্ছি তোমাদের এই ডাইভার্সিটি ইন লিভিং অর্গানিজম এর আন্ডারে যে চ্যাপ্টারগুলো আছে তার দুটো চ্যাপ্টার, যেমন what is life মানে জীবন, জীবনের যে সংজ্ঞা, জীবনের সংজ্ঞা এবং সেই সংক্রান্ত যে প্রথম চ্যাপ্টারটা chapter one and chapter two taxonomy and systematics, দুটো চ্যাপ্টার দুটো চ্যাপ্টারই কিন্তু আমি অলরেডি ইউটিউবে আপলোড করে রেখেছি, গত বছরই পড়ানো ছিল। তো তোমরা সেখান থেকে ভিডিওটা খুঁজে নিয়ে আমার প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, খুঁজে নিয়ে পড়াশোনা শুরু করতে থাকো। এবং খুব শিগগিরই তোমরা cell the unit of life তার উপরেও ভিডিও পেতে থাকবে পরপর, এবং সেই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু ইজিলি পড়াশোনাটা করতে থাকতে পারো। এবং আমাদের কোর্সও খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে এবং সেখানেও আমি পড়াবো, সেখানেও তোমরা যদি সামর্থ্য থাকে তো কোর্স পারচেস করে সেখান থেকে করতে পারো, নইলে ফ্রিতে ইউটিউবে করতে পারো। Lots of opportunities are available for you. So কোনোভাবে কোনো রকম প্রেশার না নিয়ে, কোনো রকম চিন্তাভাবনা না করে চলো, পড়তে থাকো, ভবিষ্যতের জন্য এগোতে থাকো। Bye bye.